Good morning everyone, welcome to new blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো এত অন্ধকার, ঝড় বৃষ্টি, ভোরবেলা উঠেছি আমি। এখন বসে বসে কি করব বলো, আর ঝড়ের ভয়ে ঘুমাতেও পারছি না। ছেলেরা সবাই শুয়ে আছে, আম রয়েছে ফ্রিজে কাঁচা আম, তাই মনে মনে ভাবছি কালকে দুধটা তো খাইনি, ছানা কাটতে দিয়ে দিলাম, আর দুটো আম রেখে দিয়েছি, তাহলে আমি কাঁচা আমের রসগোল্লা করব। তাহলে তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কিভাবে করছি। অবশ্যই কিন্তু তোমরা দেখো, আর আমার চ্যানেলটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পুরো ভিডিওটাই দেখো। আর যারা এখনও সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা ফলো করবে, এরপরে যেন আমি আরও নতুন নতুন ভিডিও পোস্ট করতে পারি। তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো আমটা আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এই দেখো দুধটা আমি ছানা কেটে ফেলেছি। এখন আমি ছানাটাকে সুন্দর করে একটা নেটের মধ্যে সেকে নেব, জল ঝরাতে দেব। দেখো ছানাটা আমি সেকে নিলাম, ছানাটা সেকে নিয়ে জল ঝরাতে দিয়েছি। এখন আমি এইটায় চিনিটাকে মিষ্টির রসের জন্য রসা করতে দেবো। আর এই দেখো আমটা আমার সিদ্ধ হয়ে গেছে। আমি দুধ নিয়েছিলাম সাড়ে সাতশো, আর এতটা আমার ছানা হয়েছে। আর এই আম দুটো নেব, আর তার সঙ্গে কি কি উপকরণ আমার লাগছে তোমাদের দেখাচ্ছি। আর আমি জিনিসটা রেডি করছি। এইদিকে চিনিটা আমি রসা করতে দিয়ে দিচ্ছি মিষ্টির রসে। আমি চিনি দিয়ে দিলাম তিনশো পরিমাণ। এটা কিন্তু বোঁদের মতন ঘন হবে না, তাও তোমাদেরকে আমি দেখাচ্ছি। এক ছিপি মতন ভিনিগার আমি এর মধ্যে দিয়ে দেবো, চিনিটা রসাটা হয়ে যাক। তারপরে ওই মিষ্টির রসটা আমি দিয়ে দেবো চার থেকে পাঁচটা এলাচ ফাটিয়ে। যেহেতু আমার ঘরে এলাচ গুঁড়ো নেই, তোমাদের এলাচ গুঁড়ো থাকলে তোমরা এলাচ গুঁড়োও দিয়ে দিতে পারো। ছানার জলটা ঝরতে ঝরতে আমি আমটাকে ছুলে রেডি করে নেব, আর সমস্ত কিছু রেডি করে নেব। দেখো চিনির রসাটা আমার হয়ে গেছে। আমি এই যে এক ছিপি ভিনিগার দিয়ে দিলাম, যেন এতে আঁশ না আসে বা দানা না পড়ে, ওই জন্য। এখন এই লো স্টিমেই থাকবে। আমি ততক্ষণে আমটা এই যে নিয়ে নিয়েছি, এটাকে ঘষিয়ে নেব। এই দেখো দুটো আম থেকে আমার এইটুখানি মাড়ি বেরিয়েছে। এতে আমি দিয়ে দেবো এই হাফ কাপ ময়দা, আর দিয়ে দেবো গুঁড়ো করে রাখা চিনি পরিমাণ মতন দেবো। যে যতটা পরিমাণে মিষ্টি পছন্দ করবে সে ততটাই দেবে, যেহেতু আবার এখানে মিষ্টির রসে ভেজানো হবে রসগোল্লা। দিয়ে দিলাম একদম কম পরিমাণে বেকিং পাউডার। এখন আমি এইটাকে সুন্দর করে মিক্সড করব। দেখুন কত সুন্দর মেখে নিয়েছি আমি। এতে দিয়ে দেব দুই ফোঁটা ফুড কালার, যেহেতু কাঁচা আমের।
দেখো কত সুন্দর কালার হয়ে গেছে। এখন আমি ছানাটাকে দশ মিনিট ধরে ছানাটাকে আমি রেডি করব। তোমরা তাহলে দেখতে থাকো। ছানাটার জল ঝরতে দিয়েছিলাম, এই যে ছানাটা নিয়ে নিলাম, জল ঝরে গেছে। এখন আমি দশ মিনিট ধরে ছানাটাকে এত সুন্দর ম্যাশ করে নেব যে দেখো তোমরা শুধু কেমন করছি কাজটা। দেখো দেখো কত সুন্দর ম্যাশ করে নিয়েছি, একেবারে গোল হয়ে গেছে। এখন আমি এই যে মিক্সারটাকে, যে সিদ্ধ আমের মিক্সারটাকে করে রেখেছিলাম আধা কাপ ময়দা দিয়ে, এইটাকে আমি একসঙ্গে করে নেব। আবার এই দুটো মিশ্রণকে একসঙ্গে আবার করে নেব। দেখো কত সুন্দর আমার এইটা হয়ে গেছে। এখন আমি এইটা যত সুন্দর করে মাখা হবে রসগোল্লাটা তত ফুলবে, তত রসে ভরে যাবে। এইবার আমি গোল গোল রসগোল্লাগুলো তৈরি করবো। ওদিকে আমার রসটা হয়ে গেছে। রসগোল্লাগুলো আমি বানাতে শুরু করে দিয়েছি। এই যে আমি এইরকম সাইজের করব, রস পেয়ে ডবল হয়ে যাবে। সব কটা করে নেব। সব কটা মিষ্টি আমার রেডি করা হয়ে গেছে। এখন আমি চিনির রসাটা করেছি, ওই রসাটা ছেড়ে দেব। দেখি আগে প্রথমে, এখন ছেড়ে দেবো আমি রসা। এবার আমি একটা একটা করে এই রসাটায় ছেড়ে দেব, দিয়ে আধা ঘন্টা ঢাকা দিয়ে মিষ্টিটা আমি রান্না করে নেব। সব কটা মিষ্টি আমি দিয়ে দিয়েছি, ফুটতে শুরু হয়ে গেছে। আমি পনেরো মিনিট প্রথমে ঢাকা দিয়ে দেব, তারপরে পনেরো মিনিট ঢাকা খুলে করে নেব মিষ্টিটা। পনেরো মিনিট আমি একটু হাই স্টিমে এ করে নিলাম। দেখো সব রসগোল্লাগুলো ভেসে উঠেছে, আর একটাও লেগে নেই। এখন আমি একটুখানি কাঁচা জল দিয়ে দেবো এতে, যেন একেবারে চিটচিটে না হয়ে যায়। আর পনেরো মিনিট ঢাকা দিয়ে লো স্টিমে রেখে দেবো। লো স্টিমে আরও পনেরো মিনিট হয়ে গেল। এখন আমি গ্যাসটা অফ করে রেস্টে রেখে দেবো এক ঘন্টা, তারপরে পরিবেশন করব, খাবো। অবশ্যই তোমরা কিন্তু করে খেয়েও ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, ডান দিকের বেল আইকনটা ক্লিক করে দিও। যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।